বলেন।
বিশাল বড় পদ্মা নদীর পাঙ্গাস।
হ্যাঁ,
এটা ওজন কয় কেজি ছিল মাপছি?
পঁচিশ কেজি পাঁচশো।
পঁচিশ কেজি পাঁচশো গ্রাম ওজন একটা পাঙ্গাস।
সাড়ে পঁচিশ।
আমরা এখন ঢাকায় ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনারাও চাইলে কিনতে পারবেন আমাকে সঙ্গে যোগাযোগ করলে। আলহামদুলিল্লাহ পদ্মা নদীতে যত বড় মাছে ধরা পড়ুক আমি Chandu Mollah ইনশাল্লাহ মাছ কিনবই, কারণ পদ্মা নদীর বড় মাছ কিনে আমার আশা, ভালোবাসা এবং বড় বড় মাছ আমার কাছে আপনারা চান, অনেকেই চেয়ে রাখে আমার কাছে বড় মাছ কেনার জন্য, সেই বড় মাছ কিনি। প্রতিদিনই বড় বড় মাছ আসবে ইনশাল্লাহ আমি কিনবো, আপনারা কিনবেন আমার কাছ থেকে। Chandu Mollah ফেসবুক পেজে বড় বড় মাছ দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। পদ্মা নদীর বড় মাছ কেনার জন্য সবাই আগ্রহ করবেন। আর ছবি তুলো, ওই ভিতরে ছবি তুলছো না?
হুম হুম হুম।
ঠিক আছে, তাহলে রেখে দিন, কষ্ট হচ্ছে না। ইস,
প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি পাঙ্গাস মাছ, একটা দানবের মতন অনেক বড় একটা মাছ।
হ্যাঁ এই আসো তুমি, এই আসো। না না আপনি আমাকে মাছটা দেন না কেন?
একটু পরে আপনারা একদম নদীর কিনার আসলে দেখতে পারবেন খুব বড় একটা মাছ, পাঙ্গাস মাছ।
টাকা চাপো, দাঁত ভেঙে দেবে, দাঁত ভেঙে দেবে, পাও ভেঙে দেবে। এখান থেকে মাটি পড়ছে আমার।
দেখেন প্রিয় দর্শক, দেখেন,
এটা কয় কেজি হবে? হ্যাঁ, বিশাল বড় বাগান।
আপনাদের আমি দেখাচ্ছি বিশাল বড় পাঙ্গাস মাছ।
এটা দড়ি খুলে নেই, দড়ি দড়ি। এই ভিডিও কারো দেবো না, বুঝছিস? দোকানের ভিতরে ভিডিও করবো না, ওই ভিডিও সাংবাদিকের দেবো। ওই ভিডিওগুলো ব্যানার সহ যাতে নিউজ করতে পারে টেলিভিশনে।
পদ্মা নদীর বিশাল আকৃতির একটা পাঙ্গাস মাছ। কি হলদার নাম? হল হলদারের নাম কি?
হালদার নাম হচ্ছিল ওই
গোলাপ।
না না, আরে ওমর হালদার।
ওমর হলদার। ওমর হলদারের নাই বিশাল আকৃতির একটা পাঙ্গাস মাছ পাওয়া গেছে। দেখেন প্রিয় দর্শক, পাঙ্গাসটা দেখেন,
কাটিয়ে পর কাটিতে শুরু করবো।
নদী থেকে ওঠানো হচ্ছে সেই পাঙ্গাস মাছটি।
ছাব্বিশ হাজার কেজি কিনা হয়েছে। বলো দরকার নেই। বিশাল বড় পদ্মা নদীর পাঙ্গাস।
হ্যাঁ দেখেন প্রিয় দর্শক,
নিয়ে যাও ঘরে নিয়ে যাবো। আল্লাহ, নিয়ে যাও, নিয়ে যাও, ঘরে নিয়ে যাও। বড় পাঙ্গাস, ইস, এত বড় পাঙ্গাস মাছ।
পদ্মা নদীর বিশ
পদ্মা নদীর পঁচিশ পঁচিশ কেজির উপর একটা পাঙ্গাস মাছ আমরা ঢাকায় হোম ডেলিভারি দিয়ে দিলাম।
ওরে কত বড়!
আপনারা চাইলে কিনতে পারবেন। দৌলতদিয়া ফেরিঘাটে চলে আসবেন মাছের দোকানে, Chandu Mollah মাছের আরো মামা পেটি সরাও। আইগাছো ক্যামেরাম্যানের সামনে চলে আসো, চলে আসো, শব্দ করো না। বিশাল বড় পাঙ্গাস, পঁচিশ কেজি ছাব্বিশ কেজি ওজন। ভাই আসেন, বিশাল বড় পাঙ্গাস। এত বড় পাঙ্গাস কিন্তু পদ্মা নদীতে মাঝে মধ্যে পাওয়া যায়, প্রতিদিন পাওয়া যায় না কিন্তু। কানের মধ্যে হাতে ধরো, অনেক সুন্দর পাঙ্গাস, দেখলে কিন্তু ভালো লাগবে। এ মাছ না খাইলে, না কিনলে, না না নিলে বুঝতে পারবেন না, কিন্তু নিলে খাইলে কিন্তু বুঝতে পারবেন। বড় বড় মাছ নিবেন, আপনাকে বড় না লাগলে দশ কেজি লাগলো নিলেন, পাঁচ কেজি লাগলে আপনি কি, হ্যাঁ আপনি লাগবে ছবি করো।
ভাই কাস্টমার এসে দুইজন কাস্টমার এসে কেনার জন্য।
ওগুলো পানি নিলে পরিষ্কার করে বড় ককশিটে প্যাকেট করে বললাম। আলহামদুলিল্লাহ মাছটা ঢাকায় গুলশানে আমরা হোম ডেলিভারি দিয়ে দিলাম। আপনারাও চাইলে পরবর্তীতে পাইলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। দেশ ও প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি, পদ্মা নদীর যে কোনো মাছ, বড় যে কোনো রুই, কাতল, পাঙ্গাস, আইড় মাছ, বাঘের মাছ, বোয়াল মাছ, যে কোনো মাছ চাইলে ইনশাল্লাহ আমি দিতে পারবো। আমার দোকানের ব্যানার সহ আপনাকে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে এখানে তিনটে নাম্বার আছে, তিনটে নাম্বারই হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।